নিয়ে যাবা মনে?
এখানে ছেলের বাড়িতে পাঠানোর জন্য কেক বানানো হচ্ছে, বাট কেকের ক্রিমটা একটু বিট করা লাগবে, যার জন্য ইমি আবার শুরু থেকে শুরু করবে। আর এখানে লাড্ডু বানাইছে, সেই লাড্ডু দেওয়া হবে ছেলের বাড়িতে। একটু দেখাই দেখাই দেখাই, এই যে এই যে এই যে ও লাড্ডু আর মিষ্টি মিক্স করা, যেন কালারফুল হয়, সুন্দর দেখতে। আর এখানে আছে হচ্ছে টুকটাক শপিং, যেগুলো পরে দেখাবো যদি সুযোগ হয়, না হলে তো না।
লাড্ডু তো লাগে এইভাবে।
ও এমনি একটু উঁচু উঁচুই থাকবে।
এই চারপাশ দিয়ে দিয়ে দিতে হচ্ছে।
হুম,
ও আচ্ছা আচ্ছা, এই।
দিয়ে দেখেন যেন একটু কাভার হয়, সুন্দর লাগে, সম্পূর্ণ মানে এক কথা ভরাট হয়ে যাবে।
হুম।
এখন এটাকে একটু আমি ইয়ে করে দিব, কি বলে, ট্রান্সপারেন্ট কাগজ দিয়ে র্যাপ করে দিব। আর এই সাইডে ইমি কেক বানাচ্ছে, কেকের দুইটা কালার তাড়াহুড়ো করে বানাচ্ছে, কারণ একটু পরে একদম ফ্রেশ ফ্রেশ কেক ছেলের বাড়িতে তত্ত্ব হিসেবে যাবে। এমির হাতে এখনো মেহেদি কালার টোটালি আসেনি, চলে আসবে ইনশাল্লাহ। নতুন বউয়ের কত গুণ সবাই দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, সব কিছু সুন্দরভাবে হয়ে যাক, দোয়া করি। এই যে হুম অরেঞ্জ কালার, এরপর এমি আবার একটু ইয়েলো কালারের ফুড কালার যেটা, ওটা অ্যাড করবে। দেখা যাক, ব্যস্ত বৌমা কত কিছু করতেছে। যাক, সব কিছু ভালো ভালো হয়ে যাক, সেই দোয়াটা করি। এটা রেডি হলে তারপরে আমরা যাব ছেলের বাড়িতে, বাকিটা আল্লাহ ভরসা। এটা হবে ইয়েলো কালার, হ্যাঁ মনে হচ্ছে লেমন ফ্লেভারের একদম একটা ঘ্রাণ আসবে। হুম, এটা ইয়েলো আর এটা হচ্ছে অরেঞ্জ। তো এখন দেখা যাক, আস্তে আস্তে কেকটা আরও সুন্দর হবে যখন ফুলফিল ডেকোরেশন করা হবে তখন।
আমাদের নিয়ে যাবেন?
নিয়ে যাবা মনে ভাইকে নিয়ে যাবা না?
আমি একটু পানি খাবো।
ও মামারা, মামা আসছে এই যে ব্যাগ নিয়ে।
যাক, এতক্ষণ তো র ভিডিও দিলাম, তো এখন একটু আর কি বলি। তো আজকে হচ্ছে উনিশ ডিসেম্বর, আজকে ওর মেইন গায়ে হলুদ, সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে একটা বিয়ে মানে কিন্তু অনেক প্ল্যান, অনেক স্বপ্ন, অনেক কিছু থাকে একটা মেয়ের। যেহেতু সারা জীবনে বিয়ে তো আসলে একবারই, সেই বিয়ে যদি মনের মতন হয় সেটা সবার কাছে দোয়া, সবার জন্য দোয়া করবেন। আর বিয়েতে আসলে সব মেয়েরই প্ল্যান থাকে যে সব রকম মনের মতো করবে, তো ইমিও সেরকমই চেষ্টা করছে, আমরাও ওর প্ল্যানগুলো সাকসেসফুল যেন হয়, সুন্দরভাবে হয়, বিয়ের পরবর্তী লাইফটা যেন সুন্দর হয়, এটা তো বেশি বেশি আরও দোয়া। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর প্রোগ্রামগুলো কেমন হচ্ছে সবাই জানাবেন, সামনে যদি পসিবল হয় আবার শেয়ার করব। ছেলের বাড়ির তত্ত্বগুলো ছিল আঠারো ডিসেম্বর, আর আজকে আমি আপলোড দিচ্ছি উনিশ ডিসেম্বর, যেদিন আমাদের গায়ে হলুদ। তো সবাই দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।